রাক্ষসের মতো এত এত খান, তাও মোটা হন না। সিজার হয়েছে তারপরেও চিকন। আমরা তো সিজারের পর একদম মোটা হয়ে গিয়েছি, বেবি ব্রেস্ট ফিড করে। আপনি কেন হন না? আজকে আপুদের সাথে এটাই শেয়ার করবো আমি কেন মোটা হই না, বাইরের খাবার এত খাই, রাক্ষসের মতো খাই, তাও কেন মোটা হই। এই কথাগুলো আমার না, কিছু আপুর। তো চলুন আজকে দেখাবো আর বলবো কেন আমি মোটা হই না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, আজকে একদম সন্ধ্যার পর থেকেই করেছি। আজকে সারাটা দিন মানে ভালোই গিয়েছে, লেজি একটা ডে। আজকে তেমন রান্নাবান্না ছিল না, তো ঘুম থেকে আমি উঠে গিয়েছি। আমি জাস্ট 20 মিনিটের মতো ঘুমিয়েছিলাম দুপুরে পার্সেল করার পর। আসলে আমি পার্সেলগুলো যেহেতু দুপুরে আর রাতে করি, সেজন্য আমার তেমন একটা ঘুম হয় না দুপুরে এখন। তো ইয়াশা হচ্ছে ঘুমাচ্ছিল, দেখেন তার ঘুমটা হচ্ছে আমি তাকে ডেকে ডেকে আদর করে উঠাচ্ছিলাম যে মা উঠো, এখন আমরা বাইরে যাব, মা উঠো, এরকম করে করে। মা বাই, তাকে যদি আমি যখনই বলি মা বাই, সে মনে করে আমি তাকে রেখে চলে যাচ্ছি। এখন দেখেন সে কিভাবে কান্না করে। তো সে বুঝছে যে আমি চলে যাব, কি মানে ঢং করে সে ঘুম থেকে উঠতেছে যেন আমি তাকে কোলে নেই। তারপর হচ্ছে আমি ছটপট হচ্ছে এখন রেডি হয়ে গেছি। রেডি বলতে জাস্ট জামাটা পরেছি আর হচ্ছে হালকা একটু ব্লাশন দিয়েছি আর লিপস্টিক। তো ইয়াশা 2 দিন ধরেই ওর চেনটা পরতে চাচ্ছে, আমি ওর চেনটা উঠিয়ে রেখেছিলাম। সো মানে গলাতে দেখাচ্ছিলো এইখানে পরবে, আমাকে জিজ্ঞেস করছিলাম এটা কোথায় পরবা, গলা দেখাচ্ছিল। মাশাল্লাহ সে বুঝে এটা কোথায় পরতে হয়, কারণ ছোটোবেলা থেকে ওর দাদু এটা আনার পর থেকে যেহেতু পড়ছে তো ওর অভ্যাস হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর করে সে এখন ক্রিমটা মাখতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সো অনেক আপুরাই জানতে চান যে আপু আপনি এত খান, অনেকেই তো বলে আমি রাক্ষস, আমি এত কেন খাই, খাওয়ার পরও কেন মোটা হই না, মানে আগে যেমন ছিলাম তার থেকেও শুকায় গেছি বাচ্চা হওয়ার পর। আসলে আমি বাচ্চা হওয়ার পর না, আমার আম্মু মারা যাওয়ার পর থেকে ইয়াশা যখন আমার পেটে আসে সব কিছুর চিন্তা ভাবনায় সব কিছুতে আমি অনেক বেশি শুকিয়ে গিয়েছিলাম। এখন অবশ্য ওইরকমই আছি, আগের মতো আর মোটা হয়নি। আগে আমি অনেক মোটা ছিলাম। আমি আসলে যেটা করি, দুপুরে আমি একদমই কম ভাত খাই, একদমই কম। সকালে আমি মাঝে মাঝে নাস্তা করি, অনেক সময় জাস্ট লেবু পানি আর মধু খাওয়া হয়, এছাড়া আর নাস্তাটা কিছুই করা হয় না। মাঝে মধ্যে চা খাওয়া হয়, মাঝে মধ্যে বলতে মানে এভরিডেই চা খাওয়া হয়। যেহেতু লেবু পানিটা আমি কন্টিনিউ করছি কিছুদিন ধরে, এই জন্য হচ্ছে আমার চাটা একটু আমি স্ক্রিপ্ট করি সকালে। তো এখন আমরা মা মেয়ে রেডি চলে যাচ্ছি আমরা বাইরে। আজকে একটু বাইরে কেনাকাটা আছে, ঘুরতে যাচ্ছি না। সো ব্যাগটা আমি কিভাবে নেবো বুঝতেছিলাম না, চেনটা কোন সাইডে দিলে সুন্দর লাগবে। ব্যাগটা এতদিন পাচ্ছিলাম না, পেয়েছি, এজন্য ভাবলাম ইউজ করি, না হলে নষ্ট হয়ে যাবে। অনেকগুলো ব্যাগ জমে গিয়েছে, ঈদে এবার অনেকগুলো ব্যাগ কিনেছি, আর এছাড়া তো কিনতে মানে থাকি আমি সবসময় ব্যাগ। আর আমি বেশিরভাগ কিন্তু অনলাইন থেকেই ব্যাগগুলো পারচেস করি। তো এখানে দেখেন আমার মাটা একা একাই নেমে যাচ্ছে, যদিও পরে তাকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম। আর সে বাসা থেকে নামার পরই একটা ব্যথা পায় পড়ে যে, সেটা খুবই ভয়ানক ছিল। যাই হোক, তেমন কোনো ব্যথা পায়নি।
তারপর আমরা মা আর মেয়ে রিক্সা দিয়ে চলে যাচ্ছি। আচ্ছা, অনেকে আমার রিক্সা কথাটা নিয়ে বলেন যে আমার উচ্চারণ হয় না, বিশ্বাস করেন আমি ছোটোবেলা থেকে এটাই বলি। সো আমার উচ্চারণ না হলেও আমার কোনো সমস্যা নেই। আমি যেটা বলে শান্তি পাই বা আমি যেটা বলে এসেছি ছোটোবেলা থেকে সেটাই আমি বলছি। সো কারো ভালো না লাগলে ইগনোর করবেন। যাই হোক, এখন হচ্ছে আমরা দশতলা মার্কেটে চলে এসেছি। এখানে একটু টুকটাক কাজ ছিল, মানে টুকটাক কেনাকাটা ছিল কসমেটিক্স আর কি আমার। সো ওগুলো নিয়ে এখন চলে যাব হচ্ছে আমরা মা আর মেয়ে খেতে। বাট এখানে যে প্রবলেমটা হয়েছে, আমি ভেবেছি ওদেরকে কার্ডে আমি পেমেন্ট করব, আমার কাছে কোনো টাকা ছিল না। আমি তো ভিডিওতে দেখালামই, জাস্ট 30 টাকা নিয়ে আমি বের হয়েছি আর কার্ড নিয়ে। তো আমি ভেবেছি ওদেরকে বলবো আমাকে 2000 টাকা আপনারা ক্যাশ দিয়ে দেন আর আপনাদের বিলটা আপনারা রাখেন। ওরা বললো না আপু সরি, এভাবে দেওয়া যাবে না, কারণ ওদের নাকি 2 দিন পরে টাকা পায়। সো এই প্যারা নিয়ে আমি আবার গেলাম আমার বাসার সামনে, যে আমি হচ্ছে টাকা উঠাবো। মানে ইয়াশাকে নিয়ে একা এমনিতেই আজকে বের হয়েছে, এর মধ্যে আবার হ্যাসেল। সো টাকা তুললাম, টাকা তুলে এখন হচ্ছে আমরা যাব মা আর মেয়ে খেতে। ভাবলাম যদি ইয়াশাকে নিয়ে বের হয়েছি একটু বাইরে সময় কাটাই, ও আবার বাইরে থাকতে খুবই খুবই পছন্দ করে, আর ও রেস্টুরেন্টের চিকেন ফ্রাইটা এত বেশি পছন্দ করে, এই জন্য আমি ভাবলাম যে আমার মেয়েটাকে নিয়ে একটু বাইরে খাই। সো এখানে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্টই ছিল, বাট আমি যেটাই খাই সেটা একদম দশতলার সামনে। আবার আমি দশতলার সামনে ব্যাক করলাম। দেন আমার রেস্টুরেন্টে এসে জাস্ট অর্ডার করলাম, বসে আছি। সে হচ্ছে চেয়ারে বসবে, তাকে টেবিলের উপরে বসাইছি, সে বসবে না। সেখানে বলছিল, আমি বলতেছি কি খাবে তুমি, বলতেছিল মাছ, মাছ খাবার। এইখানে যে মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেম টু সেম সে আমাকে কপি করে দেখেন, আমি যা করব সেও তা করবে। এ দেখেন, মানে আমি ওকে দেখাচ্ছি যে এরকম এরকম করো, ও এরকম এরকম করতেছিল। মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন। আর সে একটু পরপরে আমাকে কিস করে, সেটা তার ভাল লাগে। একদম ছোটোবেলা থেকে ওর এই হ্যাবিটটা, ও একটু পরপরে আমাকে আদর দিবে। দেখেন আমাকে পুরো কপি করতেছে। আমার হাজব্যান্ড বলে ও নাকি পুরো আমার কপি, কিন্তু আমার কাছে মনে হয় ওর বাবার কপি। যাই হোক, বাবা মা দুজনের মিলেই তো হয় বাচ্চা। তো এইখানে যেটা সে করছে, তার জুতাগুলো খুলে সে আমার পার্সে ভরতেছিল, তাকে ধমক দেওয়ার পর সে হচ্ছে চেয়ারের নিচে রাখতেছিল। আর এখানে কেনাকাটা করেছি ওই যে ব্যাগ, আর এখানে আমি ওর মানে কাণ্ড দেখে হাসাহাসি, একা একাই হাসতেছিলাম। আর একা একা বের হতে আমার কেন যেন ভাল লাগে না, খুব বেশি আপসেট লাগে, খুব বেশি বিরক্ত লাগে। একাকি বের হওয়া যায়, সবাই হচ্ছে কাউকে না কাউকে নিয়ে আসছে। আমরা মামি আজকে একাই বের হয়েছে, আমার দেবরটা বাসায় আছে, ও আসবে না, ও বললো না আমি যাবো না। তো ওকে আর জোর করি নাই, চলে এসেছি আমি আর আমার মেয়ে। ভাবলাম আজকে আমি আর ওই একটু সময় কাটাই, অনেক তো আমরা সবার সাথে বের হয়ে আজকে একটু একা একা আমরা দুজন সময় কাটাই। এখানে হচ্ছে ইয়াশা খাবারের রিভিউ দিতেছে, দেখেন সে হচ্ছে খাচ্ছে আর ওয়াও নাইস ওয়াও নাইস এরকম করতেছিল। ও যে কোনো কিছুই হচ্ছে খাওয়ার সময় অথবা নতুন কিছু দেখলেই ও বলে ওয়াও নাইস মা, মানে ও এটা শিখে যাওয়ার পর থেকে এটাই সবসময় বলে। আরও ভাবে নতুন কিছু দেখলে হয়তো এটা বলতে হয়। যাই হোক, এখন হচ্ছে আমাদের টোটাল যে খাবারগুলো অর্ডার করেছিলাম, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে পেপসি, আর হচ্ছে আমি যেটা পছন্দ করি পটেটো ওয়েজেস, এটা আমার অনেক ভালো লাগে। পটেটো ওয়েজেসটা আমি অনেক বেশি পছন্দ করি। আর এই চিকেন ফ্রাইটা আমার যে কি ভাল লাগে, এই যে গ্রিন সসটা দিয়ে আমি, আপনারা ব্লগে অনেকেই দেখেন যে আমি খাই অনেক এটা। সো আমি কিন্তু এখান থেকে সবগুলো খাবো না, আমি জাস্ট হচ্ছে 3 পিস খেয়েছি আর বাকিগুলো আপনাদের ভাইয়ার জন্য নিয়ে নিছি। আর অনেকেই যেটা বলেন যে আমি অনেক মানে আগের মতোই আছি বা আগের থেকে শুকিয়ে গেছি। আসলে আমি বাইরের খাবার খাই একদমই পরিমাণ মতো। যেমন আমি চিকেন ফ্রাই মাত্র 3 পিস খেয়েছি, এগুলো খুবই ছোট পিস। আবার হচ্ছে মানে বাকিটা পার্সেল করে নিয়েছি। আর রাতে কিন্তু আমি কোনো ধরনের ভাত খাবো না। এই 3 পিস চিকেন ফ্রাই আর হচ্ছে আমি ওয়েচেসটা খেয়ে সারা রাত পার করে দিব, এছাড়া আমি কিছুই খাবো না। আর যদি মন চায় রাতে হচ্ছে কোনো একটা ফল খেয়ে নিব বাসায় যেটা থাকে। এখন যেহেতু ড্রাগন ফলের সিজন প্রায় শেষের দিকে, সো আমার বাসায় এখন ড্রাগন ফলটা সবসময় থাকে। মানে ড্রাগন ফলটা আমি খুবই পছন্দ করি। আর আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে আমার চাদরের অবস্থা কি আর ওর হাত পায়ের অবস্থা কি। নতুন নতুন পড়াশোনা শিখলে যা হয়, পুরো বাসা দাগায় ভরে ফেলছে। আর এখানে আমি কিছু ক্রিম মেক করলাম, সকালে অর্ডার আছে অনেকগুলো ক্রিমের, একটা আপুই প্রায় হচ্ছে 7টা ক্রিম নেবে। সো ভাবলাম একসাথে মেক করে রাখি, আমার জন্য আর প্রবলেম না হয়। আর আমি প্রতিদিনের ক্রিম কিন্তু প্রতিদিনই বানাই, এগুলো সব কালকের অর্ডারের, কোনোটাই থাকবে না। আমি এভরিডে ক্রিম বানাই, কারণ হচ্ছে আমি একদম ফ্রেশ জিনিসটা আপুদেরকে দিতে চাই। আর সে হচ্ছে গলা থেকে চেন খুলে এখানে দেখেন আবার আমাকে কপি করতেছে। আমি তার সাথে মজা করছিলাম, খেলা করছিলাম। আমি কিন্তু ইয়াসের সাথে দিনে অনেকক্ষণ খেলা করি। দেখা যায় যে আমার সব কাজ শেষ হয়ে গেলে সন্ধ্যার পরে আমি ওর সাথে অনেক খেলাধুলা করি, ওর সাথে অনেক কথা বলি। এই যে এখন আমি বলতেছিলাম আমার মাকে, ও বলতেছিল আমি আমি আমি। ওকে বললাম একটা ফ্লাইং কিস দাও, সে আমাকে আদর করছিল আর অনেক কথা বলছিল। ওর সাথে কিন্তু আমি অনেক অনেক কথা বলি, কারণ যেহেতু আমি আর আমার মেয়ে একা বাসায় থাকি, সেক্ষেত্রে হচ্ছে আমি যদি ওর সাথে কথা না বলি ও কিন্তু একদমই কথা শিখবে না। তারপরে এই তো ক্রিমগুলো হচ্ছে আমি এখন পার্সেল করবো, এই জন্য আবার বসে পড়ছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু একটা আপুই 7টা ক্রিম নেবে আর অনেকে হচ্ছে একটা দুইটা করে অর্ডার করেছে, তাদের পার্সেলগুলো আমি করে ফেলবো। তার সাথে আরও কিছু পার্সেল রাতে করব, যেগুলো আবার রাতে অর্ডার আসবে। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া এসেছে, এখানে আমি যে বললাম চিকেন ফ্রাইটা হচ্ছে আমি নিয়ে আসছিলাম, ওইটা ওকে গরম করে দিচ্ছি ওভেনে। গরম করলে খেতে ভালো লাগবে, ও বললো দাও গরম করে। আর এই তো আমার বিয়ের ছবিটা দেখে আমার খুব ভালো লাগছিল ক্যামেরাতে, জানি না কেন, এভরিডেই দেখি তারপরেও ভালো লাগছিল। তারপরে এটা গরম হয়ে গেছে, ভাবলাম যেহেতু এটা গরম হয়ে গেছে এই সুযোগে ওভেনটা যেহেতু আমি ওপেন করেছি, সো ইয়াশার খিচুড়িটাও আমি গরম করে ফেলি। এই যে তার খিচুড়ি, রাতে হচ্ছে তাকে আজকে খিচুড়ি দিব। আর আমি রাতে কিছুই খাবো না, ওই যে 3টা চিকেন ফ্রাই খেয়েছি আর হচ্ছে আমি একটু ওয়েচেস খেয়েছিলাম। আর এখন যেটা করব একদম লাস্ট নাইটে, এখন প্রায় বাজে রাতের 2টা, এখন হচ্ছে আমি এই ড্রাগন ফলটা একটা খাবো, মানে পুরো একটা ড্রাগন ফলই খাবো। এই তো সারাদিন আমি এভাবেই কাটাই, খুব কম খাবার খাই, কিন্তু আমি খাই একটু পরপরই খাই, খুবই কম খাবার খাই, কারণ আমি যদি অনেক বেশি বেশি খাবার খাই সেক্ষেত্রে আমি মোটা হয়ে যাব, ক্ষুধা রেখে খেতে হয়।